আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই এখানে দেখতেছেন আজকে দশ দিন বয়স হয়েছে, মাশাল্লাহ কত সুন্দর গ্রোথ আসছে। তো এই পাখিগুলো আমার অলরেডি বিক্রি করা ছিল, বুঝছেন। তো আমাকে এক আপু মিরপুর থেকে এই পাখিগুলো অর্ডার করছিল। তো আমি অন্য অন্য পাখিগুলো সেল হয়ে গেছে, আমার সব পাখিগুলোই আজকে সেল হয়ে গেছে। আজকে পাখির বয়স প্রায় দশ দিন। তো ভ্যাকসিন করাও, প্রথম ভ্যাকসিন করাও, রানীক্ষেতের ভ্যাকসিনটা শেষ হয়েছে। তো এই পাখিগুলো আমি আজকে তার সাথে যোগাযোগ করলাম যে ভাই আপনার পাখিগুলো আমি কিভাবে দিব। তো সে বলল যে ভাইয়া আমি একটু অসুবিধায় আছি, তো এই কারণে আমি এখন পাখি নিতে পারবো না, আপনার কাছ থেকে আবার পরবর্তীতে পাখি আনবো। তো সে কারণে আমি আর তাকে পাখিগুলো এখন সে নিচ্ছে নিচ্ছে না। তো সেক্ষেত্রে এই পাখিগুলো আমি আমাকে টিকটক থেকে যারা আমাকে নক করেছিলেন এবং পাখি নেওয়ার ইচ্ছা করেছিলেন, তো তারা তাদেরকে আমি বলছিলাম যে ভাই এখন তো আমার পাখি নাই, হয়তো পরে দিতে পারবো। তো এখানে পঞ্চাশ পিস পাখি আছে, যদি পঞ্চাশ পিস বাচ্চা কারো লাগে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো স্থানে আমি বাসের মাধ্যমে এই পঞ্চাশ পিস পাখি আমি পাঠিয়ে দেব। হ্যাঁ, আপনারা শুধু যাতায়াত খরচটা দিবেন, এটা আপনাদেরই থাকবে। এছাড়া আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে চিপ মূল্যে আমি দামটা বলে দিব ইনশাল্লাহ। যারা নেওয়ার ইচ্ছা করছেন বা নিবেন বা যাদের পাখি নেওয়ার ইচ্ছা আছে আমার সাথে যোগাযোগ করলে একদম পিওর, একদম অরিজিনাল জাপানি জাতের যে পাখিটা সেটা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করলে চিপ প্রাইসে আপনারা পাখিগুলো নিতে পারবেন। বিশেষ করে টিকটক থেকে যারা আমাকে নক করতেন, প্রায় সময় নক করেছেন, তারপরে ফেসবুক থেকে যারা নক করেন, হ্যাঁ আপনারা এখন যদি কারো পঞ্চাশ পিস পাখি লাগে তাহলে আপনারা এই পঞ্চাশ পিস পাখি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কারো প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ ইনবক্সে এসে তারপরে নক দিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।